সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি Kabir Alamgir. আমার আজকের আলোচনার বিষয় বাংলাদেশের জাতীয় নির্বাচন ও জামাত প্রসঙ্গ। আগামী ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটের মাঠে রয়েছেন প্রার্থীরা। রাজনৈতিক দলগুলো একের পর এক ইশতেহার অঙ্গীকার নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন। সবারই উদ্দেশ্য ভোটারদের মনোযোগ আকর্ষণ করা এবং ব্যালট বাক্সে নিজেদের ভোট সংগ্রহ করা। ভোটের বাস্তবতা বলছে এবারের নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বিএনপির মধ্যে। বিএনপি এর আগে চার দলীয় ঐক্যজোটের শরিক দল ছিল। বিএনপি ক্ষমতায় এলে জামাত ইসলামের বেশ কয়েকজন নেতা